আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হালকা পাতলা সমস্যা কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে হচ্ছে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে থাকবে, যে গলাতে কাজ করা এবং নিচের দিকে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, নিচের দিকে কাজ, জামাটা ফ্রেশ হবে। সালোয়ার থাকছে সেম প্রিন্টের, যেটা সমস্যা আছে দেখাই দিব আর যেটা ফ্রেশ সেটাও বলে দিব, ঠিক আছে? কোনোটাতে সমস্যা থাকবে, কোনোটা ফ্রেশ থাকবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর চার পিস অর্ডার করলে অল বাংলাদেশি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এই ভিডিও থেকে চার পিস অর্ডার করলে, ঠিক আছে? এটা ওড়নাটা থাকছে, ওড়নার দুই সাইডে কাজ করা, এটায় কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটা কতটা সুন্দর। আপনার এই যে দেখেন গলাতে হচ্ছে খুবই সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে কিন্তু আপনার এই যেভাবে হচ্ছে কাজ থাকবে, আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা সালোয়ার সেম প্রিন্টের, আর ওড়নাটা দেখেন নামাজি ওড়না, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে, এটা কোনো সমস্যা নাই, চেক দেওয়া সমস্যা নাই। এটা প্রাইস থাকছে তেরোশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তিনশো টাকা মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। এটা সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা। ইনশাল্লাহ আমি দেখাই দেওয়ার পরে কোনো ধরনের সমস্যা পাবেন না, যদিও সমস্যা পান বড় ধরনের, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, এটা ওড়নার দুই সাইডে কাজ করা, আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে চিনন সিল্কের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, দেখেন কত পরিমাণে কাজ। এই ড্রেসটা পুরো ড্রেসটাতে কাজ, হাতাতেও কাজ করা থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে আপনার প্লেন থাকবে। সালোয়ারটা থাকছে সেম। এগুলার মার্কেট প্রাইস মিনিমাম হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা আছে। হ্যাঁ, সেই ড্রেসগুলাই পাচ্ছেন পাইকারি দামে। আর আমার কাছ থেকে কিন্তু বেশিরভাগ কাপড়াই হচ্ছে পাইকারি নেন। আমি এক দুই পিস দেই এই কারণেই যাতে আপনারা নিয়ে বুঝতে পারেন যে আমার কথা এবং কাজের সাথে মিল আছে কিনা। ইনশাল্লাহ যারা একটা ড্রেস নেয় তারা পরবর্তীতে আমার রেগুলার কাস্টমার হয়ে যায়। হ্যাঁ, এই ড্রেসটার কোনো সমস্যা নাই, প্রাইস থাকছে পনেরোশো টাকা। এটা আছে খাদ্য কটনের মধ্যে, এটা গলাতে কত সুন্দর করে দেখেন কাজ করা এবং নিচের দিকে কাজ। হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে খাদ্য ওড়না হবে। হ্যাঁ, all over digital print, price থাকছে এগারোশো। আজকের ভিডিওর ড্রেস যারা নেবেন তারাই খুশি হয়ে যাবেন, কারণ কাটা ছিঁড়া নাই বললে চলে। আমি আসলে চেক করে একটা ভিডিওতে দিয়েছি, এর জন্যই হচ্ছে কাটা ছিঁড়া পাইতেছি না, ঠিক আছে? আমি এত ইজিভাবে দেখাই দিচ্ছি।
এটা স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা। যাদের লাগবে এখন কিন্তু অফার চলতেছে, দ্রুত নেবেন, কারণ আমি অনেকে আছে প্রাইস বাড়ায় হচ্ছে অফার দেয়। হ্যাঁ, আমি কিন্তু প্রাইস বাড়াই নেই, প্রাইস যা ছিল সেটা রেখেই কিন্তু আমি অফার দিছি। এই যে একটু জায়গা প্রিন্ট ওঠে নাই দেখেন, এটা কিন্তু সমস্যার ভিতরেই পড়ে না হিসাবে। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা গলাতে কাজ এবং নিচের দিকে একটু হচ্ছে লেস করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা দেখেন কত সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর, কালার কম্বিনেশন, গলাতে কাজ, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কটন। হ্যাঁ, এগুলো সব প্রিমিয়াম কটন। স্যালোয়ারটা থাকবে সেম। অনেক আপুরা ভাইরা হচ্ছে রাগ করেন যে আপনি ভিডিও ছাড়েন ড্রেস সোল্ড হয়ে যায়। আসলে আমি কিন্তু বলে দিই যে আমার এক পিস করে কালেকশন, কোনোটা দুই পিস থাকে, কিন্তু বেশিরভাগই হচ্ছে এক পিস করে কালেকশন থাকে, তো সোল্ড হয়ে যায়। আপনারা দ্রুত দেখার চেষ্টা করবেন, তিনটার দিকে প্রতিদিন কিন্তু ভিডিও ছাড়ি, তো দ্রুত দেখে অর্ডার করলে কিন্তু আর আপনাদের হচ্ছে সোল্ড হয় না, ঠিক আছে? এটার সমস্যা নাই, প্রাইস থাকছে বারোশো। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকছে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু নিউ কালেকশন, দ্বিতীয়বার দেখানোর সুযোগ পাই না, বুঝছেন? একবার দেখালে কিন্তু সোল্ড হয়ে যায়, তো দ্রুত অর্ডার করতে হবে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটন বাজিয়ে দিবেন, আর ভিডিও দেখেই লাইক দিবেন, সেই ক্ষেত্রে নোটিফিকেশন পাবেন।
ফুল স্যালারি কাজ।
এটা ফুল সালোয়ারের কাজ। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস থাকছে এগারোশো টাকা। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে পিত্তি কালার। হ্যাঁ, এটা পিত্তি কালার হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটার কালারটা আসলে ক্যামেরাতে তেমন বোঝা যায় না, এটা কালারটা হবে পিত্তি কালার। অনেকে ব্ল্যাক বলে হচ্ছে ভুল করবেন না। স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা নিয়েও কারাকারি লাগবে কালকে, আর মাল নাই। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে আর পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইসও থাকছে মাত্র নয়শো পঞ্চাশ, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিও থেকে চারটা অর্ডার করতে হবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, যে গলাতে ভাবে কাজ করা, নিচে কাজ করা থাকবে, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। আর কেউ হচ্ছে টাকা অ্যাডভান্স করে ভয় পাবেন না যে সাইমা আপুর কাছ থেকে টাকা মার যাবে। ইনশাআল্লাহ এক দুই মাস পরেও বা ছয় মাস পরেও যদি আমার সাথে যোগাযোগ করেন আপনাদের কিন্তু টাকা মার যায় না। কারণ এমন অনেক কাস্টমাররা সমস্যার কারণে ড্রেস নেন নাই, তাদের টাকা কিন্তু আমি আবার রিটার্নও করছি, অ্যাভেলেবেল এইভাবে আমি রিটার্নও করে থাকি। তো কেউ যদি হচ্ছে ভয় পান তাহলে আসলে কিছু করার নাই, অবশ্যই হচ্ছে বিশ্বাস রাখতে হবে। এটা প্রাইস থাকছে নয়শো। হ্যাঁ, অন্য অন্য পেজ থেকে কি করে না করে সেটা হচ্ছে আপনারা অনেকে ভয় পান, তবে ইনশাআল্লাহ আমার মাশাআল্লাহ শপিং থেকে বা বিডি আরিশা ফ্যাশন বা হচ্ছে সস্তায় থ্রি পিস ঘর থেকে আপনারা যারাই কেনাকাটা করবেন ইনশাআল্লাহ হচ্ছে কেউ প্রতারিত হবেন না। হ্যাঁ, ইনশাআল্লাহ কেউ প্রতারিত হবেন না, টাকা বিকাশ করে অন্তত কেউ প্রতারিত হবেন না। আপনাদের টাকা অবশ্যই আপনারা পাবেন অথবা ড্রেস নিতে পারবেন, যে কোনোভাবে হচ্ছে আপনারা নিতে পারেন, কিন্তু অ্যাডভান্স ছাড়া আমি কারো অর্ডারই নেই না। হ্যাঁ, আমি যদি টাকা মেরে খাইতাম তাহলে এত ড্রেস কিন্তু আমি সেল করতে পারতাম না, আপনারা নিতেন না। ইনশাআল্লাহ যারা একবার ড্রেস নেয় তারা কিন্তু আমার রেগুলার নেন। হ্যাঁ, আমার কিন্তু রিপিট কাস্টমার বেশি, আমার পুরাতন আপুরাই কিন্তু বেশি ড্রেস নিয়ে যায়, এই জন্য হচ্ছে নতুন আপুরা পান না, রেগে যান। তো আপনারা হচ্ছে ভিডিও দেখবেন, কারণ পুরাতন আপুরা জানেন যে আমার কাছে যদি ফুল টাকাও পেমেন্ট করে দেয় আমার টাকা কারো মার যায় না। হ্যাঁ, এটার প্রাইস থাকছে এগারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।